বিরোধী শিবিরের সভা অনুষ্ঠানে শাসক দলের বাধা এ রাজ্যে নতুন কিছু নয়, এবারও হয়নি তার অন্যথা। হলদিয়ায় বিপ্লবী সতীশ সামন্তের জন্মশতবার্ষিকী উপলক্ষে আয়োজিত সভাতেও বাধা শাসক দলের কর্মী সদস্যের। সভায় থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। পুলিশ সেই সভার অনুমতি দিয়েছে। আবার ওই সভায় ঢোকার মূল ফটকের বাইরে তৃণমূলকে ধর্ণা করারও অনুমতি দিয়েছিল পুলিশ। এমনকি বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়েও দিয়েছে বলেও তাদের বিরুদ্ধে উঠেছিল অভিযোগ। সভাকে কেন্দ্র করে তৈরি জটিলতা সম্পর্কিত সেই মামলায় শুক্রবার বিরোধী দলনেতাকে সভা করার অনুমতি দিল উচ্চ আদালত। আদালতের নির্দেশ মাফিক সভাস্থলে মোতায়েন থাকবে পুলিশ। বিরোধী দলনেতার নিরাপত্তার দায়িত্বে থাকবে CISF। বিচারপতি জয় সেনগুপ্ত উপস্থিত না থাকায় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসেই হল এই মামলার শুনানি। মূলত হলদিয়া হেলিপ্যাড গ্রাউন্ডে আয়োজিত এই সভার আগেই অনুমতি দিয়েছিল পুলিশ। হলদিয়া বন্দর এলাকায় রয়েছে এই সভাস্থল। শহীদ স্মরণে আয়োজিত সভা প্রতি বছরই হয়, এবছরও অনুষ্ঠিত হবে। মামলার শুনানি চলাকালীন এমনটাই জানান আবেদনকারীর আইনজীবী রাজদীপ মজুমদার। অন্যদিকে রাজ্যের আইনজীবীর দাবি, সভায় যেমন পুলিশি অনুমতি আছে, ঠিক তেমনই অনুমতি আছে তৃণমূলের ধর্ণা কর্মসূচিতেও। তবে পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে নিরাপত্তা দেবে পুলিশ। বিরোধী দলনেতার নিরাপত্তায় থাকবে CISF। ধর্ণা সভা উভয়ই মানুষের গণতান্ত্রিক অধিকার, সেখানে হস্তক্ষেপ করতে পারেন আদালত। তবে পুলিশের ভূমিকায় খুশি বিচারপতি মান্থা। এতদিনে পুলিশ বিরোধীদেরও সাহায্য করছে বলেও মন্তব্য বিচারপতির। আদালতের নির্দেশে হলদিয়া বন্দর এলাকায় বিজেপির এই সভায় শান্তি বজায় থাকে কিনা এখন সেটাই দেখার। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.